Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য জেলা কল্যাণ আধিকারিক কার্যালয়ের পক্ষ থেকে তোমাদের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান কি লাগবে এবং শুধুমাত্র ইন্টারভিউ হবে, স্যালারি রয়েছে তোমাদের 12,000 টাকা, কি প্রসেস আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। জেলা কল্যাণ আধিকারিক কার্যালয় অগ্রসর শ্রেণী কল্যাণ আদিবাসী উন্নয়ন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের পক্ষ থেকে তোমাদের নিয়োগ করছে। এখানে বলে দেওয়া হয়েছে, an interview for engagement to the post of additional inspector BCW TD on contract basis in different SDO office, BDO office, municipalities of purba medinipur district mention below. যদি তোমাদের রিটায়ার্ড তোমরা অ্যাডিশনাল ইন্সপেক্টর বিসিডব্লিউ এবং টি যদি হয়ে থাকো, তো এই ভিডিওটি তোমাদের জন্য। এখানে তোমরা এলিজিবল। নাম্বার অফ পোস্ট তোমাদের 7টি ভ্যাকেন্সি খালি আছে। এলিজিবিলিটি ক্ষেত্রে তোমাদের ক্যাটাগরি অফ এমপ্লয়িজ তোমাদের রিটায়ার্ড ইন্সপেক্টর বিসি ডাবল এবং টিডি, এক্সটেনশন অফিসার অথবা head clerk, upper division clerk government of West বেঙ্গলের আন্ডারে যদি তোমরা কাজ করে থাকো এবং তোমাদের লাস্ট পে স্কেল তোমাদের 7,100 থেকে 37,600 হতে হবে এবং আপার এজের ক্ষেত্রে 64 বছর বয়স হিসেবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং রেমিউনারেশন তোমাদের থাকছে স্যালারি 12,000 টাকা। স্পেশাল প্রেফারেন্স তোমাদের will be given retired employees BCW department, তোমাদেরকে স্পেশাল প্রেফারেন্স তোমরা পাবে যদি হয়ে থাকে। অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং ফটোকপি তোমাদেরকে সাবমিট করতে হবে 19/8 থেকে 1/9/2025-এর আগে। Candidate will be call interview, তোমাদের স্ক্রুটিনির মাধ্যমে তোমাদের এলিজিবল হবে, তারপর তোমাদেরকে ইন্টারভিউ তোমাদেরকে ডাকা হবে। 9 সেপ্টেম্বরে দুপুর 12টা office of the district magistrate, district administrative কমপ্লেক্সে তোমাদের সেকেন্ড ফ্লোরে তোমাদের ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে। Decision of the selection committee will be final. Selection কমিটির ডিসিশন হবে final. The engagement will be made subject to the approval the BCW department, government of West Bengal, selected candidate. ওরা বিসিডব্লিউ ডিপার্টমেন্টে অ্যাপ্রুভাল দেবে তোমাদের। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করতে হবে। Name of the candidate capital letter fill করে দেবে, father's name capital letter, academic এবং আদার কোয়ালিফিকেশান এখানে তোমাদেরকে ফিল করতে হবে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদেরকে ফিল করে দিতে হবে। তারপর তোমাদের নিজের মোবাইল নাম্বার ফিল করে দিতে হবে। ডেট অফ বার্থ ফিল করতে হবে, 1/1/2025 হিসাবে এজ কাউন্ট করতে হবে। জেন্ডার এখানে পুট ডাউন করতে হবে তোমাদেরকে। রিটায়ার্ড মেনশন পোস্ট, কী পোস্টে ছিলে, রিটায়ার্ড কোন অফিসে ছিলে সেটা দিতে হবে। কোন ডেটে রিটায়ারমেন্ট করেছে সেটা ফিল করে দিতে হবে। পিপিও নাম্বার এখানে, তারপর ডিক্লারেশনটা দেখে তোমাদেরকে ডেট দিতে হবে, নিজের সিগনেচার, তার সাথে document of the submit along the application form, proof of date of birth, proof of EPIC অথবা আধার, Photocopy of PPO LPC, photocopy of previous appointment letter, তোমাদের আগের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অ্যাটাচ করতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এটি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে।